আপুইয়ার অ্যানাউন্সমেন্টের সময় mohun bagan যে খোঁচাটা দিয়েছিল সেই খোঁচাটা কোথাও গিয়ে east bengal অ্যাডমিন কিন্তু সঠিকভাবে নেয়নি এবং সেখান থেকে কিন্তু যে অ্যানাউন্সমেন্ট হলো মাদি তালালের, সেখানে কিন্তু পোক ব্যাক করা হয়েছে east bengal অ্যাডমিনের পক্ষ থেকে। অন্যদিকে দাঁড়িয়ে ছাংতে কলকাতায় এবং তা নিয়ে রীতিমতো জল ঘোলা শুরু হয়েছে। তাহলে কি আর একটা বড় ডিলে ছাংতে mohun bagan এ সাইন করতে চলেছে? এছাড়াও mohammedan তাদের আরও একটা ট্যালেন্টেড ফুটবলার যার সাথে কিন্তু ডিল এক্সটেন্ড করেছে। তো প্রথম চলে আসা যাক যে বিষয়টা, সেটা হলো যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট mohun bagan ইস্টবেঙ্গলে খেলে যাওয়া তরুণ ফুটবলার। তবে তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। প্রথমে চলে আসা যাক যে কিয়ান নাসিরি যে আপডেটটা দীর্ঘদিন আগে আমরা শেয়ার করেছিলাম এবং তার সাথে কিন্তু হামতেও যে চেন্নাইন এফসিতে যাচ্ছে সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেছিলাম, জাস্ট অ্যানাউন্সমেন্ট বাকি ছিল। আর এই মুহূর্তে কিন্তু সেই অ্যানাউন্সমেন্টটা করে দিল চেন্নাইন এফসি যে হামতে তাদের দলে অন্তর্ভুক্ত হলো। অন্যদিকে দাঁড়িয়ে এডগার মেন্ডেজ, চৌত্রিশ বছর বয়সী Spanish right winger, Mexican first year লিগে ফুটবল খেলছে, যে ক্লাবের এই মুহূর্তে মার্কেট ভ্যালু তিনশো কোটি টাকার ওপর এবং চেন্নাইন এফসির পরবর্তীতে ইস্টবেঙ্গল mohun bagan বাদ দিলে কিন্তু বেঙ্গালুরু এফসি একটা দুর্দান্ত কম্বিনেশনের দল গঠন করছে, তাই অবশ্যই বেঙ্গালুরুর দিকে নজর থাকবে। আর এরকম একজন ফুটবলার এসে কতটা ভালো কন্ট্রিবিউশন করতে পারে সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। অন্যদিকে দাঁড়িয়ে অমৃত গোপে, চব্বিশ বছর বয়সী গোলকিপার, তাকে কিন্তু সাইন করিয়ে নিল খালিদ জামিলের জামশেদপুর এফসি। আমরা খালিদ জামিলকে যতটুকু চিনি, খালিদ জামিল কিন্তু স্টেট লিগ থেকে বিভিন্ন ফুটবলার বা খেপের মাঠ থেকেও ফুটবলার তুলে এনেছেন, এরকম কিন্তু একটা নিদর্শন রয়েছে। উবেদকে যাদের মনে থাকবে যে উবেদ কিন্তু খালিদ জামিলের হাত ধরে উঠে এসেছিল, যদিও এই মুহূর্তে ISL এর মূল স্রোত থেকে তিনি ব্যাকফুটে চলে গেলেও তার কিন্তু সেই সময়ের কন্ট্রিবিউশন যথেষ্ট, ইস্টবেঙ্গলে পারফরমেন্স করেছেন সেই উবেদ এবং আরও বেশ কিছু ফুটবলার উবেদের মতো অমৃতরা উঠে আসুক ফুটবলের মূল স্রোতে খালিদ জামিলের হাত ধরে, এটাই কিন্তু আমরা এক্সপেক্ট করব এবং তারা ভালো পারফরমেন্স করুক, এই জন্য কিন্তু অনেক শুভকামনা রইল। অন্যদিকে দাঁড়িয়ে মাদি তালাল যে অ্যানাউন্সমেন্টটা ইস্টবেঙ্গলের পক্ষ থেকে হলো সেটা ভাই যথেষ্ট পরিমাণে খোঁচা দেয়া হয়েছে কিন্তু মোহনবাগানকে, কারণ মোহনবাগান যে পোকটা করেছিল সেই পোক ব্যাক কিন্তু east bengal অ্যাডমিন করে দিল। তোমরা যদি দুটো ভিডিও দেখে থাকো, আপুইয়ার অ্যানাউন্সমেন্ট, পরবর্তীতে ইস্টবেঙ্গলের যে মাদি তালারের অ্যানাউন্সমেন্টটা, সেটা থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে এই মুহূর্তে অ্যাডমিনদের মধ্যে যে বাওয়ালটা শুরু করে দেয়া বা আইএসএলের বা ডার্বির যে ক্রেজটা তুলে দেয়া, সেটা এই মুহূর্তে থেকে কিন্তু একটা উত্তাপ পাওয়া যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে যে মাদি তালাল ইস্টবেঙ্গলে আসার পর East Bengal highest assist provider, highest goal scorer দুজনকে নিয়েই কিন্তু আগামী দিনে পারফরমেন্স করবে। ইস্টবেঙ্গলের অ্যাটাকিং স্কোয়াডটা যে দুর্দান্ত হয়েছে সেটা নিয়েও আমরা গত ভিডিওতে ডিসকাশন করেছি, যারা দেখোনি একটু সার্চ করে দেখে নিতে পারো। আর আগামী দিনেও আমরা এই নিয়ে ডিটেলসে কথা বলবো। অন্যদিকে দাঁড়িয়ে mohammedan কিন্তু তাদের আরও একজন ফুটবলার লেফট উইঙ্গার সাতাশ বছর বয়সী মোহাম্মদ জেসিমের সাথে কিন্তু ডিল এক্সটেন্ড করলো। মোহাম্মদ জেসিন কিন্তু গোকুলামের ফুটবলার, এক্স গোকুলামের ফুটবলার, গত সিজনেও মোহামেডানের সার্ভিস দিয়েছে। নটা ম্যাচ বা নটা অ্যাপিয়ারেন্স আছে তার বলা যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কোয়াডের একজন সদস্য। তো তার সাথে কিন্তু ডিল এক্সটেন্ড করলো mohammedan. অন্যদিকে দাঁড়িয়ে ভাই ছাংতে কেন কলকাতায় এসছে, তিনি কি মোহনবাগানে সাইন করতে এসছেন? এই নিয়ে তীব্র জল্পনা ছড়িয়ে দেওয়া হয়েছে মার্কেটে। বাট যা আপডেট এখনও পর্যন্ত আছে যে ছাংতে মুম্বাইতেই স্টে করছে, তিনি হয়তো কোনো ফুটবল ইভেন্টের কাজে এই কলকাতায় এসছেন এবং তার সাথে জেরি এসছে, বেশ কিছু ফুটবলাররাও আসছে আগামী দিনে, তো সেরকমই আপডেট বেরিয়ে আসছে। তো আমার মনে হয় না যে ছাংতেকে এই মুহূর্তে মোহনবাগান টিমের প্রয়োজন আছে, কারণ তাদের টিমে ছাংতে দুটো উইংয়েই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে মোহনবাগানে কিন্তু আশিক কুরুনিয়ানও ব্যাক করছে চোট রিকভার করে। তাদের টিমে সাহাল আব্দুল সামাদ রয়েছে, মনবীর রয়েছে, লিস্টন কোলাসো রয়েছে, আপুইয়া, যদিও আপুইয়া একজন সেন্ট্রাল মিডফিল্ডার, তবুও তিনি কিন্তু অ্যাটাকিং বা ফরওয়ার্ডে খেলতে পারে, সেহেতু সাহালকে দুটো সাইডেই আমরা ইউজ করতে দেখব হয়তো মলিনাকে, এবং লিস্টন কোলাসো ওয়াল্টার করে দুটো উইং সুইচ করে খেলতে পারে, অনিরুদ্ধ থাপা রয়েছে। আমার মনে হয় না এই মুহূর্তে মোহনবাগান টিমটার দরকার আছে ছাংতেকে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।